নমস্কার সম্মানীয় সমস্ত মন্ত্রী মহোদয়, আমার রাজ্যের পশ্চিমবাংলার সমস্ত মন্ত্রী মহোদয়, বিডিও সাহেব এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে একটাই অনুরোধ, কিষাণ মান্ডিতে যে ধান বিক্রি হয় সেইটা নিয়ে আমি একটা অনুরোধ রাখতে চাই। 2025-26-এ যে ধান বিক্রি হয় সেটাই আমি বলতে চাই। গত বছর আমাদের যে ধান বিক্রি হয়েছিল সেখানে কিষাণ মান্ডিতে আমি হচ্ছে পাথর প্রতিমা থানার একজন বাসিন্দা, গদামথুরা আর গঞ্জের বাজার যে কিষাণ মান্ডি রয়েছে সেই কিষাণ মান্ডিতে ধান বিক্রি করতে যে সমস্যার সম্মুখীন হয়েছিলাম, শুধু আমি নয়, এখানে বহু চাষি সমস্যার সম্মুখীন হয়েছিল। আমরা অনলাইনে ডেট বুক করেছি, তারপরে ওখানে কিষাণ মান্ডিতে যিনি অফিসার আছেন ওনারা আমাদের কাছে নাম লিখে নিয়ে আসি এবং তারপরে ঠিক যেদিন আমরা ধান বিক্রি করতে নিয়ে যাবো তার আগের দিন রাতের বেলা কী হয়, 10টা 11টার সময় ফোন আসে, বাবু আপনার ধানটা নেওয়া হবে না আর মিলের গাড়ি আসবে না। এই কথাটা আমাদেরকে প্রত্যেকে যাদের ধান নেওয়া হয় না বেশিরভাগ মানুষজনকে জানিয়ে দেয়। তো আমাদের তাহলে কি সময়ের দাম থাকে না? আমরা যাদেরকে ভ্যানওয়ালাদের ঠিক করে রেখেছি, অনেকজনের থেকে মিটার নিয়ে এসে আমরা ধানটা ফিক্সড একই মেজারে তার ধানটা থাকে সেটা মাপ করি, অনেক থেকে মিটার নিয়ে আসি। তো আমাদেরকে রাতেরবেলা ফোন যখন করে তখন আমরা কোথায় যাব? এইভাবে আমাদেরকে মিনিমাম 3 থেকে 4 বার ডেট মানে বারবার আমাদের ডেট চেঞ্জ করতে হয়। আমরা আবার অনলাইন করি, ওখানে গিয়ে অফিসারে বলে এখানে চলে আসুন, কোনো পয়সা লাগবে না, অনলাইনে ডেট বুক করবো, আবার বলবে ঠিক সেম একই কেস। এইভাবে 3-4 বার করে হ্যারাসমেন্ট আমাদেরকে পেয়েছি আমরা গত বছর বহু চাষি। তো আমাদের একটাই অনুরোধ, এই জিনিসটা যাতে না হয় সেইটা যাতে আপনারা দেখেন, সেই অনুরোধটাই আমি করতে চাই। আমরা যখন অনলাইনে বুক করব সেই হিসাবে আপনাদেরকে ধানটা নিতে হবে, এটাই আমাদের অনুরোধ। আমরা অনলাইনে বুক করব, ওখানে গিয়ে নাম লিখে নিয়ে আসবো, ব্যাস। এবার যেদিন আমাদের ডেট আছে ওই দিন আমরা ধান নিয়ে যাব। এবারে মিল মালিক থেকে গাড়ি আসুক না আসুক, ওখানে যে অফিসার থাকবে ওনাকে দেখে নিতে হবে, এটাই আমাদের অনুরোধ। ওখানে আমরা ধান ফেলে দিয়ে চলে আসবো মাপ করে, ব্যাস। গাড়ি কখন আসবে না আসবে, যদি গাড়ি ওই দিন আসে খুব ভালো, যদি না আসে বলে ওর দায়ভার কিন্তু কৃষকরা নিতে পারবে না। এইভাবে তাদেরকে হ্যারাস দেওয়ার কোনো মানে হয় না। আমাদেরকে একই কথাই বলা হয় রাতের বেলা ফোন করে যে মিলের গাড়ি আসবে না, অথচ দেখুন মিলের গাড়ি ঠিকই আসছে, কিন্তু আমরা প্রমাণ দিতে পারবো না যেটা বাস্তবে ঘটছে যে মিলের গাড়িতে কোনো সরকারি তো লোগো লাগানো থাকে না, ওই গাড়ি আসছে যে অসাধু ব্যবসায়ীদের কাছে মানে গোডাউনে গিয়ে ধান গাড়ি লোড হচ্ছে, দিব্যি চলে যাচ্ছে, এবং সরকারি অফিসার যারা মিল মালিক ওদের সঙ্গে কম্প্রোমাইজ হয়ে যাচ্ছে। যখন আমাকে বারবার দুইবার তিনবার যখন আমাকে ডেট মানে বাতিল করাবে, তো আমি তখন কোথায় কী করব? বিরক্ত হয়ে, আমার তো সময় দাম আছে, বিরক্ত হয়ে কী ব্যবসার কাছে ধানটা বিক্রি করে দিই 150 টাকা, 160, 160, যার কাছে যেমন মিনিমাম 150 টাকা লস করে আমরা ধানটা ব্যবসায়ীকে দিয়ে দিই। ব্যবসায়ীরা সেই 150 টাকা ওখানে মানে আমাদের থেকে কিনবে, ব্যবসায়ীর কাছে মানে মিল মালিকের কাছে, কিষাণ মান্ডির মিল মালিক ওখানে বিক্রি করে দিচ্ছে। এইভাবে ওরা বিক্রি করছে, ওদের গোডাউনে গাড়ি চলে যায় আর আমাদেরকে খালি বলে যে গাড়ি আসে না, আসবে না, এই কারণে আপনার ডেটটা চেঞ্জ করা হচ্ছে। এবার একবার হবে, বারবার, তাহলে তিনবার চারবার এইভাবে করার কোনো মানে হয়? তাই এই অনুরোধটা আমি আপনাদের কাছে রাখতে চাই সম্মানীয় মন্ত্রী মহোদয়ের কাছে, বিডিও সাহেব, এমএলএ, যাতে এই সমস্যাটা না হয়, যাতে 2025-26-এ আমরা যখন চাষিরা অনলাইন বুক করবে সেই হিসাবে মিল মালিকদের সঙ্গে আপনারা আন্ডারস্ট্যান্ডিং করবেন যে যবে যবে আপনি যত পরিমাণে ধান নিতে পারবেন সেই পরিমাণে আপনি অনলাইনে সেই <clears throat> ভাবে আপনি ডেট রাখবেন যে আমি এই দিন এত কুইন্টাল ধান নিতে হবে, তা এর বেশি নিতে পারবো না। সেই অনুযায়ী ডেট বুক হবে, সেইভাবে সিস্টেম আপনারা কম্পিউটারে আপলোড করে রাখবেন। এতে আজকে আমি ধরুন 10 জনের ধান নেব, সেই হিসাবে আপনি 10 জনেরই ধান নেবেন কি 50 কুইন্টাল ধান নিতে পারবো, সেই আপনার ক্যাপাসিটি অনুযায়ী আপনি অনলাইনে সিস্টেমটা রাখবেন। যাতে আমি আমার 50 কুইন্টাল হয়ে গেছে আজকের, তা আজকে কারো কেউ বুক করতে হবে, আবার পরের ডেটে বুক করবে। সেই হিসাবে আপনাদের কাছে অনুরোধ যাতে এইটাই হয়, যাতে মানুষজনকে হ্যারাসমেন্ট না করতে হয় আর অসাধু ব্যবসায়ীরা যাতে এই সুযোগটা কাজে না লাগাতে পারে, সেই কারণেই আমার অনুরোধ। চাষি সাধারণ মানুষ, গরিব খেটে খাওয়া মানুষ, তাদেরকে হ্যারাস দেওয়ার কোনো মানেই হয় না। আর এই কারণে আগামী দিনগুলোতে দেখুন চাষের কাজ কিন্তু ইয়াং ছেলে বলুন পরিবারে কেউ আর চাষবাস করতে চাইছে না। একে তো বিক্রির জায়গা নেই, তার উপর যদি এরকম হ্যারাসমেন্ট দেওয়া হয় তা চাষি বাল ছিঁড়তে চাষ করে কী করবে বলুন? সরি, খারাপ শব্দ ব্যবহার করেছি, মাথা গরম হয়ে যায়। চাষ করতে যারা চাষ করে কষ্ট পায় তারাই জানে বালের চাষ করতে কত কষ্ট, বাল ছিঁড়ে কত টাকায় কত লাভ হয়। একটা মানুষ যদি বাইরে কোথাও কাজ করে মাস গেলে 15,000 টাকা 16,000 টাকা ইনকাম করে, চাষ করে কত টাকা ইনকাম করে বলুন? কথাগুলো শুনতে আপনাদের খারাপ লাগছে না, এটাই বাস্তব। এমন আইন বার করুন তাদের তার ফাঁক রাখে যাতে অন্যরা সুযোগ সুবিধা পায়। আপনাদের সিস্টেম থাকা উচিত এই ডেটে আপনার এত কুইন্টাল ধান নেওয়া হবে, ব্যাস। চাষি আসবে, নাম লিখে চলে যাবে, ডেটের দিন ধান নিয়ে আসবে। আপনাদের ওখানে অফিসে থাকুক, সেই মিলের মালিক আসুক, যেই আসুক, ধান মেপে নেবেন, ব্যাস। গাড়ি লোড হোক আর না হোক সেটা চাষিরা দেখবে না। এটাই আমার অনুরোধ। নাহলে এই ঝামেলাগুলো চাষিদের ভোগান্তি হয়। কোনো দিন দেখবেন গণ্ডগোল হচ্ছে, পুলিশ এসে শাটার টেনে দিচ্ছে, পুলিশ এসে সেটা সমাধান করছে, এইগুলো হবে কেন? আমরা কি চাষ করি বলে কি মানে আমরা মাথা বিকিয়ে দিয়েছি নাকি? আমরা চাষ করবো, অনলাইন বুক করেছি বাবু, যাবো, নাম লিখে চলে আসবে, অমুক ডেটে আছে, আমরা ধান মেপে নিয়ে চলে যাবো, আপনার মেপে নেবেন, ব্যাস। কত টাকা হলো আপনার চেক ধরে দেবেন, আমরা চলে আসবো, ব্যাস। আপনার মিল মালিক আসুক না আসুক ওটা আপনারা বুঝে নেবেন। এটাই আমার অনুরোধ থাকলো সমস্ত মানুষজনের কাছে, মন্ত্রী মহোদয়ের কাছে। আর ভিডিওটা বানাতে গিয়ে সত্যি মাথা গরম হয়ে গেছে, মানে যারা কষ্ট পায় তারাই বোঝে কতটা হ্যারাস পেতে হয়। আমরা চাষি বলে আমাদের কোনো সময়ের দাম থাকে না, এটাই আপনারা ভেবে নেন। তাই এই অনুরোধটা, এই সিস্টেম যাতে আগামী দিনে আসায় 25-26-এ ধান বিক্রির ক্ষেত্রে এই মানে এইরকম সিস্টেম যদি হয় তাহলে খুবই ভালো হয়। আর আমার এই বক্তব্যের মাঝে, ভিডিওর মাঝে যদি খারাপ শব্দ ব্যবহার করছি তার জন্য আমি সত্যি ক্ষমা প্রার্থী। আর আমার ভিডিওটা সমস্ত মানুষজনের কাছে যাতে পৌঁছায় তাই সবার কাছে অনুরোধ করবো ভিডিওটা বেশি করে শেয়ার করুন। আমার টাকা ইউটিউবে আমি কোনো পয়সা কামাইনি, আর ফেসবুকেও পয়সা কামাই না।
আমাদের সেই মানসিকতা নেই, চাষ করতে পণ ফেটে যায়। ভিডিওটা যাতে সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্ম যাতে সবার কাছে ভিডিওটা ছড়ায়, সেই কারণে আমার এই ভিডিওটা বানানো। দয়া করে সমস্ত মানুষজনকে বলে ভিডিওটা বেশি শেয়ার করতে, যাতে সম্মানীয় মন্ত্রী মহোদয় এবং অফিসারদের কাছে ভিডিওটা পৌঁছায় এবং এই যাতে সঠিক সুরাহ ব্যবস্থা হয়, সেই অনুরোধ আমার সমস্ত মানুষজনের কাছে থাকলো। যদি ভুল ত্রুটি করে থাকি ক্ষমা করবেন। ভালো থাকুন সবাই। জয় ভারত, জয় বাংলা।